যখন দিলের মধ্যে কোনো ব্যক্তি নিজের রবকে, আল্লাহকে জায়গা দিল, সে পৃথিবীর কাউকে ভরসা করে না। আমাদের অস্ত্র শস্ত্র না থাকতে পারে, আমাদের অর্থ থাকতে না পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিলের মধ্যে যে ঈমান দিয়েছেন, ঈমানের বিনিময়ে আমরা আগামীতে ইনশাআল্লাহ পুরো বিশ্ব শাসন করব। যেমনি ভাবে মুসলমানেরা অর্ধেক পৃথিবী শাসন করেছিল, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের সময়, ঠিক তেমনি ভাবে অদূর ভবিষ্যতে পুরা পৃথিবী মুসলমানরাই শাসন করবে ইনশাআল্লাহ বলেন। বাংলার জমিনের মধ্যে আমাদেরকে জানানো হয়েছে, এই দেশের মধ্যে জাতিসংঘের কার্যালয় করা হবে। এই মঞ্চ থেকে ঘোষণা করছি, খোদার কসম, এই দেশের মধ্যে জাতিসংঘের কোনো কার্যালয় করতে দেওয়া হবে না। যদি বাংলাদেশের মধ্যে জাতিসংঘের কার্যালয় করা হয়, বাংলাদেশের মুসলমানেরা প্রতিরোধ করতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান, আমরা কাউকে ভয় করি না, কোন বাতিল চক্ষুর রক্তচক্ষুকে ভয় করি না। আমরা হলাম ওমর ইবনুল খাত্তাবের উত্তরসূরি, আমরা হলাম খালিদ ইবনে ওয়ালিদের উত্তরসূরি, আমরা হলাম হুসাইনের উত্তরসূরি, আমরা হলাম আলী রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি, ঠিক কিনা বলেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, মুমিন যে ব্যক্তি তার দিলের মধ্যে আল্লাহর ভয় রয়েছে আর বলে আমাদের রব হলো আল্লাহ। আমাদের রবকে সুম্মাস্তাকামু, অটল থাকে, অবিচল থাকে, এমন অটল থাকে, এমন অবিচল থাকে, কাউকে পরোয়া করে না। ফিলিস্তিনের মুসলমানদেরকে, গাজার মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে, বোমা হাজার হাজার টন বোমা ফেলে ধ্বংস করে দেওয়া হয়েছে। এখনো কিন্তু ফিলিস্তিনের মুসলমানরা, গাজার মুসলমানরা হার মানে নাই, ইরানের হিজবুল্লাহ হার মানে নাই। আমরা পৃথিবীর কারোর সামনে হার মানব না ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার, এই মঞ্চ থেকে একটা ঘোষণা করছি, সামনে ইনশাআল্লাহ আমাদের ইমানকে মজবুত করতে হবে। যে ইমান ধারণ করেছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ইমান ধারণ করেছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ইমান ধারণ করেছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ইমান ধারণ করেছিলেন, যে ইমান লালন করেছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ইমান লালন করেছিলেন হাসান হুসাইন রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমরা সেই ইমান লালন করি। আমরা কোনো বাতিলের রক্তচক্ষুকে ভয় করি না।
ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, ইসলামের প্রতিরোধ করতে কেউ পারবে না ইনশাআল্লাহ। ইসলাম কেন এসেছে? ইসলাম এসেছে প্রত্যেক মানুষকে যার যার অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য। হিন্দু তার অধিকার পাবে, বৌদ্ধ তার অধিকার পাবে, খ্রিস্টান তার অধিকার পাবে, মুসলমান মা বোন সকলে যার যার অধিকার ফিরিয়ে পাবে। Islam is the complete code of life. ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামের মধ্যে রব্বুল আলামিন সমস্ত বিষয়গুলো তুলে ধরেছেন, সমস্ত বিষয়গুলো তুলে ধরেছেন। অর্থনৈতিক অবস্থা বলেন, সামাজিক অবস্থা, সমস্ত কিছু ইসলামের মধ্যে রয়েছে। এটা হিন্দু ধর্মের মতো না। আমাদের ধর্ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম 24,000 বার এসেছে। 24,000 বার এসে এসে প্র্যাকটিক্যালি পুরো পৃথিবীর মানুষকে দেখিয়ে দিয়েছেন, পুরো পৃথিবীর মানুষকে দেখিয়ে দিয়েছেন কিভাবে রাষ্ট্র চালাতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আমরা তাদের উত্তরসূরি, আমরা কাউকে ভয় করি না, কারো রক্তচক্ষুকে ভয় করি না, আমরা আল্লাহকে ভয় করি। আমাদের একটাই বিশ্বাস, আমরা দুনিয়া থেকে গাজী মরলে শহীদ ইনশাআল্লাহ। আল্লাহ আপনার ওয়াদা রয়েছে। ভালোবাসা কাকে বলে? আমি যাকে ভালোবাসবো সে যা বলেছে, সে যেভাবে চলেছে, আমি তাকে 100-100 অনুসরণ করব। তাকেই বলা হবে কি ভাই? ভালোবাসা। মুখে মুখে ভালোবাসার দ্বারা কাল কিয়ামতের ময়দানে যদি বলা হয় আমি হাসান হুসাইনের দলের লোক ছিলাম, লোক ছিলা ঠিক আছে, তুমি আওয়ামী লীগের দাবি করো, বিএনপির দাবি করো, বিএনপির আদর্শ না মানলে বিএনপি থেকে তোমাকে বহিষ্কার করে দিবে। আওয়ামী লীগ যদি তুমি করো, আওয়ামী লীগের যে আদর্শ রয়েছে, আদর্শ যদি তুমি না মানো, আওয়ামী লীগ তোমাকে দল থেকে বহিষ্কার করে দিবে কিনা বলেন? ঠিক তেমনি ভাবে আমি আপনি যারা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর রসুলকে ভালোবাসি, হাসান হুসাইনকে ভালোবাসি, মা ফাতেমাকে ভালোবাসি, তাদের যে আদর্শ ছিল সে আদর্শ আমাদের গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জীবনে মিথ্যা কথা বলেন নাই, মানুষের ক্ষতি করেন নাই, জমির আল ঠেলেন নাই, ভাইয়ের হক নষ্ট করেন নাই, বোনের হক নষ্ট করেন নাই। হাসান কোনোদিন মানুষের কষ্ট দেয় নাই, কোনোদিন নামাজ ছাড়ে নাই। তাদের দাড়ি ছিল, তারা স্ত্রীর সাথে ভালো ব্যবহার করত, কোরআন পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। তুমি হাসান হুসাইনের ভালোবাসার দাবিদার, তুমি বলো আমি হাসানকে ভালোবাসি, হুসাইনকে ভালোবাসি, আলী ফাতেমাকে ভালোবাসি, পাক আপন আপনকে ভালোবাসি, খোদার কসম করে বলতেছি, কাল কিয়ামতের ময়দানে যখন হুসাইনের সামনে দাঁড়াইয়া বলবা আমি হলাম হুসাইনের দল, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন, দুনিয়ার মধ্যে তুমি আমাকে হুসাইনের দল বলে তুমি সকলের কাছে বলেছো, আমার যে আদর্শ ছিল, আমার নানা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ ছিল সেই আদর্শ তুমি গ্রহণ করেছো কিনা বলো। মুখে শুধু ভালোবাসার দ্বারা হবে না। আমি হুসাইনের ভালোবাসি, হাসান হুসাইনকে ভালোবাসি, আলী ফাতেমাকে ভালোবাসি, ভালো ভালোবাসা ভালো, আহলে বায়াতকে ভালোবাসা ইমানের একটা অংশ, আহলে বায়াতকে ভালোবাসা ইমানের অংশ, শুধু মুখে দাবি করলে হবে না। আহলে বায়াত কি কাজ করেছে সেই কাজগুলো করতে হবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা জানেন, কারবালা যুদ্ধের মধ্যে যখন সীমার ইবনে জিলজাওশান হুসাইনকে হত্যা করার জন্য তীর নিক্ষেপ করতেছিল, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুহূর্তে সীমার ইবনে জিলজাওশানকে বলেছিল, ও সীমার শোন, জোহরের নামাজের সময় হয়েছে, অন্য একটা বর্ণনায় রয়েছে আসরের নামাজের, জুমার নামাজের সময় ছিল। হে সীমার ইবনে জিলজাওশান, আমাকে শুধুমাত্র 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। ওই মুহূর্তে, কঠিন মুহূর্তে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান পানির পিপাসায় ছটফট করতেছিল। যুদ্ধের ময়দানে খুবই করুণ অবস্থা, রক্তাক্ত অবস্থায় তার পরিবার জমিনের মধ্যে পড়ে রয়েছে। ওই মুহূর্তে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে সীমারের দলেরা শোনো, আমাকে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। এই সমস্ত ইতিহাস আমরা জানি কিনা? আমাদের খানখানাপুর সহ গোয়ালন্দ সহ আমরা সকলে হুসাইনের ভালোবাসার দাবি করি, কিন্তু হুসাইনের যে আদর্শ, সে আদর্শ আমরা কখনো লালন করি না। আরে ভাই, স্বাভাবিকভাবে কোনো একজন ব্যক্তি যদি একজন ক্রিকেটারকে ভালোবাসে, সে যেভাবে চুল কাটে সেও সেভাবে চুল কাটে, ঠিক কি বলে? আরে ভাই, একজন ফুটবল খেলোয়াড় সে যেভাবে চুল কাটে, তার ভালোবাসার কারণে তারও অনুসারীরা চুল কাটতে পারে। আমরা হুসাইনের ভালোবাসার দাবিদার, মা ফাতেমার ভালোবাসার দাবিদার, অবশ্যই তাদেরকে ভালোবাসতে হবে। ভালো না বাসলে ইমানদার হওয়া যাবে না। সাবধান সাবধান করে বলে দিচ্ছি, তাদের যে আদর্শ রয়েছে সে আদর্শ যদি লালন না করি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর দরবারে আমরা উপস্থিত হয়ে জবাব দিতে পারবো না।
যদি বলা হয় নামাজ পড়েছো কিনা, আর আপনি বলেন না আমি নামাজ পড়ি নাই, ঠিক আছে, হুসাইনের দলের লোক। আল্লাহর নবী বললেন, মুসলিম শরীফের হাদিসের মধ্যে রয়েছে, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি। আয় আমার উম্মতেরা, আমি কবরের মধ্যে বসে উম্মতি উম্মতি বলে কান্না করেছিলাম। নামাজের জন্য, সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠার জন্য আমি দান দান শহীদ করেছিলাম, উহুদের ময়দানে দান দান শহীদ করেছিলাম, তাইফের ময়দানে রক্তাক্ত হয়েছিলাম, খন্দকের যুদ্ধে পেটে পাথর বেঁধেছিলাম। উম্মত, তোমাদের জন্য সবকিছু করেছিলাম, শুধু ভালোবাসেছো, এই ভালোবাসা দ্বারা আজকে কোনো পার পাওয়া যাবে না। আল্লাহর হুকুম যেহেতু তুমি অমান্য করেছো, যাও, ফেরেশতারা সঙ্গে সঙ্গে পর্দা দিয়ে দিবে, বলবেন সোহকান সোহকান লিমান গায়্যারা বাদি, দূর হ দূর হ, তুমি আমার উম্মত নয়। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে সমস্ত লোকেরা বলেন রব্বুনাল্লাহ, আমাদের রব হলো আল্লাহ, সুম্মাস্তাকামু, এবং অটল এবং অবিচল থাকে, দৃঢ়পথ থাকে, ইস্তেকামাত থাকে, বিন্দু পরিমাণ বিচ্যুত হয় না। পাহাড় আপন জায়গা থেকে সরে যেতে পারে, সে ঈমান থেকে বিন্দু পরিমাণ সরে যায় না। আলহামদুলিল্লাহ বলেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব হলো আল্লাহ, সুম্মাস্তাকামু, অটল থাকে, অবিচল থাকে, দুনিয়ার সমস্ত ঝামেলাকে উপেক্ষা করে, নিজের মন চাহি জীবনকে উপেক্ষা করে, দিলের মধ্যে যা চেয়েছে সব কিছুকে উপেক্ষা করে, মানুষের ভৎসনাকে উপেক্ষা করে, আল্লাহর পথে যদি কোনো ব্যক্তি থাকে, বিভিন্ন বাধা অতিক্রম করতে হয়, সমস্ত বাধা অতিক্রম করে বলে রব্বুনাল্লাহ, আমাদের রব হলো কে? আল্লাহ। কে? সুম্মাস্তাকামু, অটল থাকে, অবিচল থাকে। তাহলে ফলাফল কি? আল্লাহ তাআলা বলতেছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা তাদের কাছে অবতীর্ণ হন, অবতরণ করেন। ফেরেশতারা তাদের কাছে কি করেন? অবতরণ করেন। কি বলেন? আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তিত হয়ো না, ভয় পেও না, চিন্তিত হয় না। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ওয়াবশিরু, সুসংবাদ গ্রহণ করো, বিল জান্নাহ, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, কুনতুম তুআদুন, যে জান্নাতের প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছে। ফেরেশতারা অবতীর্ণ করেন, অবতরণ করেন। কাকে বলেন? রবকে দিলের মধ্যে জায়গা দিছে, জায়গা দেওয়ার পরে আবার ওই কথার উপরে অটল অবিচল থাকে। ফেরেশতারা বলেন, চিন্তিত হয়েও না, তোমার মরতে দেরি হবে, জান্নাত পাইতে তোমার দেরি হবে না। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এটা কি মিথ্যা কথা না সত্য কথা? আল্লাহর কালাম সত্য কিনা বলেন? আসমানের নিচে জমিনের উপরে যত কথা রয়েছে, যত বাণী রয়েছে, সমস্ত বাণী মিথ্যা হইতে পারে, কিন্তু আল্লাহর কথা, আল্লাহর নবীর কথা মিথ্যা হইতে পারে না। আল্লাহর কথা, আল্লাহর নবীর কথা মিথ্যা হইতে পারে না। আমি যে চোখে দেখি, চোখে দেখা মিথ্যা হইতে পারে। আমি যে কান দিয়ে শ্রবণ করি, এই কানে শ্রবণ করাটাও মিথ্যা হইতে পারে। আমার মাথার উপরে আকাশ মিথ্যা হইতে পারে, পায়ের নিচের জমিন মিথ্যা হইতে পারে। খোদার কসম করে বলতেছি, আল্লাহর কথা, আল্লাহর নবীর কথা কোনোদিনও মিথ্যা হইতে পারে না। ইল্লাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া। ফেরেশতারা বলেন, ও বান্দা, দুনিয়াতে তুমি বিভিন্ন পেরেশানির মধ্যে রয়েছো, মানুষ তোমাকে গালিগালাজ করে, আল্লাহর পথে রয়েছো, আল্লাহর রসুলের পথে তুমি রয়েছো, সেজন্য মানুষ তোমাকে ভৎসনা করে, তিরস্কার করে। হে যুবক, তুমি দাড়ি রেখেছো, দাড়ি রাখার কারণে মানুষ বলে, এই যুবক, তোমার কি দাড়ি রাখার সময় হয়েছে? তুমি লজ্জিত হও। এই লজ্জিত হওয়ার কোনো, লজ্জা পাওয়ার কোনো বিষয় নয়। আল্লাহর নবী যা বলেছেন, আল্লাহ তাআলা যা বলেছেন, আমি ওই অনুযায়ী চলবো। আমি যেহেতু মুমিন, দুনিয়ার সব কিছু এক কাপার হইতে পারে, কিন্তু আল্লাহর নবীর কথার উল্টা আমি চলতে পারি না। চলতে পারি? তরসাম রসিক বাকা বা আয়ারবি কে রাহাকে তুমি রাবি বতুর্কিস্তানাস মুরাদে বা নসিহাত বুয়াদ ওয়া করদেম হাওয়ালাত বা খুদা করদেম আরফতেম। তরসাম রসি বাকা বা আয়া আরবি। এক কবি বলতেছেন, হে বেদুইন পথিক, তুমি যেই পথ ধরেছো এই পথ তো জান্নাত, এই কাবা শরীফের পথ নয়, এটা হলো তুর্কিস্তানের পথ। আরে ভাই, আমি আপনি মমিন ইমানদার, সকলেই আমরা দাবি করি। নামাজ পড়লে আমাদেরকে অনেক সময় ভোর রাত্রে উঠতে মনে চায় না। ভোর রাত্রে কি উঠতে মনে চায় না। ওই সময় যদি কোনো ব্যক্তি অজু করে নামাজে দাঁড়ায় যায়, কি করে? আল্লাহ তাআলা খুশি হন, ফেরেশতাদের সাথে আলোচনা করেন, দেখো আমার বান্দা, আমার বান্দা, সমস্ত মানুষ ঘুমিয়ে পড়েছে, এই অবস্থায় একা একা অজু করে আমার জন্য সেজদা দিচ্ছে। আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যায়, আলহামদুলিল্লাহ বলে। গভীর রজনীতে বান্দা যখন অজু করে তাহাজ্জুদের মধ্যে দাঁড়িয়ে যায়, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আসমান থেকে উত্তর দেন। আল্লাহ বলেন হামিদানি আব্দি। বান্দা যখন বলে আর রহমানির রহিম, আমার আল্লাহ বলেন আসনা আলাইয়া আব্দি। বান্দা যখন বলে মালিকি ইয়াউমিদ্দিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন মাজ্জাদানি আবদি। বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা আমার আল্লাহ সঙ্গে সঙ্গে উত্তর দেন, হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআল। বান্দার সাথে আল্লাহর একটা কালেকশন হয়ে যায়, গভীর একটা সম্পর্ক হয়ে যায়। বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দেন হাযা লিআবদি ওয়া লিআবদি মা সাআল। প্রত্যেকটা কথার উত্তর আল্লাহ তাআলা দেন। গভীর সম্পর্ক হয়ে যায়। মুমিন বান্দার দিন শুরু হবে আল্লাহর ইবাদতের মধ্য দিয়ে। বান্দার সাথে আল্লাহর গভীর সম্পর্ক। অনেক সময় নামাজ পড়তে ভালো লাগে না, বিভিন্ন কষ্ট ভালো লাগে না, কষ্ট হয়, মন চায় এই কাজটা করি, কিন্তু আল্লাহর ভয় যে না আমি এই কাজটা করি কিভাবে, আল্লাহ দেখতেছে, কেউ না দেখুক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কোনো গুনাহ ছেড়ে দেয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে আরশে আজিমের নিচে ছায়া দিবেন। সেজন্য আমি যা কিছু করি কে দেখেন? সবকিছু কে দেখেন ভাই? আল্লাহ তাআলা দেখেন। আবার যখন মাগরিবের সময় আযান দিবেন, রাতের শুরু হবে ইবাদতের মধ্য দিয়ে। আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, সমস্ত কাজ মুমিন বান্দা ছেড়ে দিবে। এই সমস্ত ব্যক্তিদের সঙ্গে আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন কি? ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই সমস্ত ব্যক্তিদের ঠিকানা হলো আল্লাহ তাআলা জান্নাত। এই সমস্ত ব্যক্তিদের ঠিকানা হলো আল্লাহ তাআলার প্রতিশ্রুত জান্নাত।